কোনো রকম হুইপড ক্রিম, কনডেন্স মিল্ক, গুঁড়ো দুধ ছাড়াই ঘরে থাকা একদম অল্প উপকরণে আর আমাদের ঘরে থাকা নর্মাল ফ্রিজেই এইভাবে দুর্দান্ত স্বাদের mango icecream বানিয়ে নিতে পারবেন। খেতে দারুণ লাগবে। তো mango icecream বানানোর জন্য প্রথমেই ঘরোয়া উপায়ে কনডেন্স মিল্ক বানিয়ে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে 2 কাপ দুধ নিয়ে নিলাম। ওর মধ্যে 4-5 টেবিল চামচ মতো চিনি দিলাম। যেহেতু আম খুব মিষ্টি সেই কারণে চিনিটা কমই দিলাম। আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এগুলোকে আপনারা লো ফ্লেমেও মিশিয়ে নিতে পারেন কিংবা গ্যাস অফ করা অবস্থাতেও মিশিয়ে নিতে পারেন। তো আমি একদম লো ফ্লেমেই মিশিয়ে নিয়ে তারপর মিডিয়াম ফ্লেমে জাল দিয়ে দুধটাকে কিন্তু একদম ঘন করে নেব। আর ফ্লেভারের জন্য সামান্য একটু কেশর দিলাম, আপনারা দিতেও পারেন, না পছন্দ করলে না দিলেও হবে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে কিন্তু দুধটাকে একদম ঘন করে নেব। এখন দেখুন অনেকটাই কিন্তু দুধটা নাড়াচাড়া করতে করতে ঘন হয়ে গেছে। তবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও একটু ঘন করে নিতে হবে। তবে এর থেকে বেশি আর ঘন করব না, এটাই কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এদিকে আরেকটি মিক্সির জারেতে একটা বড় পাকা আমকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই আমটাই দিয়ে দিলাম। আর জল ছাড়াই আমের পাল্পটা তৈরি করে নিয়েছি। আর এই আমের মধ্যে যেহেতু কোনো আঁশ নেই সেই কারণে আমি আর ছাঁকনিতে ছেঁকে নিলাম না। আপনাদের যদি আমে আঁশ থাকে তাহলে অবশ্যই একটু ছাঁকনিতে ছেঁকে নেবেন। এখন যে কনডেন্স মিল্কটা বানিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু এখন ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই ঘন হয়ে গেছে। তো ওই মিল্কটাকে আমের মধ্যে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই এটা ঠান্ডা করে নেওয়ার পরই কিন্তু মিক্সি জারেতে নিতে হবে। এখন সমস্ত কিছু ব্লেন্ড করে নিয়েছি আর ঠিক এই রকম ঘনত্বের কিন্তু মিশ্রণটা তৈরি হয়েছে। খুব বেশি পাতলা যেন একেবারেই না হয়। এইবার একটা আমুলের ফ্রেশ ক্রিম নিয়েছি, তার থেকে হাফ কাপ ফ্রেশ ক্রিম একটা কাপের মধ্যে নিয়ে নিলাম। ঠিক হাফ কাপে কিন্তু নিয়েছি, খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। এইবার ওই ফ্রেশ ক্রিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনাদের কাছে হ্যান্ড বিটার থাকলে তাই দিয়েও কিন্তু ফেটিয়ে নিতে পারেন, তবে আমি হুইসেল দিয়েই খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একদম ফেটাতে ফেটাতে এইটা একেবারে অনেকটাই কিন্তু পরিমাণে বেড়ে যাবে, তো ততক্ষণ পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। তো ফেটাতে ফেটাতে একটা ক্রিমের মতো টেক্সচার চলে এসেছে, সেই সময় আমি আমের পাল্পটা দিয়ে দিলাম। মানে আম আর কনডেন্স মিল্ক দিয়ে যে পাল্পটা তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছু একটু আলতো হাতেই মিশিয়ে নিচ্ছি। এখন আর ফেটানোর একদমই দরকার নেই, সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিলেই হবে। আর এই পাত্রটাতেই যেহেতু আমি আইসক্রিমটা সেট করব সেই কারণে একটু সেট করে নিচ্ছি।
উপর থেকে সমান করে স্প্যাচুলার দিয়ে একটু সুন্দর করে সেট করে নিচ্ছি। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু বাদাম কুচি। এখানে আমি আমন্ড বাদাম আর কাজু বাদাম, পেস্তা বাদাম সবই কুচিয়ে নিয়েছিলাম, সেগুলোই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তারপর একটা ফয়েল পেপার দিয়ে মুখটা খুব ভালো করে আটকে দিলাম। আপনাদের কাছে ফয়েল পেপার না থাকলে যে কোনো ঢাকনা দিয়ে কিন্তু একদম ভালো করে মুখটা বন্ধ করে তারপর ডিপ ফ্রিজে রাখবেন। আর ওপরে আমি একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ডিপ ফ্রিজে প্রায় 6 থেকে 7 ঘন্টা মতো কিন্তু রেখে দিয়েছিলাম। এখন আইসক্রিম দেখুন কি সুন্দর জমে গেছে, একদম পারফেক্ট mango icecream কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবে mango icecream বানিয়ে নিন, সত্যিই খেতে দারুণ টেস্ট হবে। আর ঘরোয়া উপায়ে ঘরোয়া ফ্রিজেই কিন্তু তৈরি করতে পারবেন, কোনো রকম ডিপ ফ্রিজেরও দরকার নেই। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।